আসসালামু আলাইকুম। বোলিং ব্যাটিং ভাই কি নেই একটা দলে ভাই, আপনারা তো বুঝে গেছেন আমি কোন দলটার কথা বলছি। ফরচুন বরিশাল ভাই, ফরচুন বরিশাল ভাই টিম করছে ভাই, তাদের দলে ভাই অধিনায়ক করছে তামিম, তারপর ভাই কাইল মায়ার্স, নাজমুল হোসেন শান্ত ভাই, মাহমুদুল্লাহ ভাই। দেখ তাদের ভাই স্পিনার দেখুন ভাই রিশাদ হোসেন, তারপর ভাই তাইজুল ইসলাম ভাই, তাদের ভাই বোলিং, তারপর ভাই ব্যাটিং লাইন আপ দেখে একেবারে সবাই অবাক হয়ে যাবে ভাই। তাদের দেখুন ভাই পেসারে ভাই যোগ হয়েছে আবার শাহিন শাহ আফ্রিদি ভাই। শাহিন শাহ আফ্রিদিকে ভাই একটা ম্যাচ খেলাতে হলে ভাই তাদেরকে কত টাকা পারিশ্রমিক গুনতে হবে ভাই। তাদের শাহিন শাহ আফ্রিদিকে প্রতি ম্যাচের জন্য তাকে পঁয়ত্রিশ লাখ টাকা দিতে হবে, যা ভাই আজ থেকে আইপিএলেও এত টাকা কোনো খেলোয়াড়কে দিতে হয়নি ভাই। আমাদের ভাই বাংলাদেশের প্রিমিয়ার লিগ এখন এত হাই হতে যাচ্ছে। দেখুন আমাদের ভাই বাংলাদেশের প্রিমিয়ার লিগ আরও ভালো হতো যদি আমাদের যদি কোনো যদি স্পন্সর যদি থাকতো। দেখুন ভাই আইপিএলে শুধু ভাই জুয়ারির ভাই, আমি ভাই আমি ভাই কোনো ভাই জুয়ারির নাম বলবো না, তবুও দেখুন ভাই আমাদের ভাই আমাদের ভাই বাংলাদেশের প্রিমিয়ার লিগ আমাদের ভাই নিজের টাকা করে থাকে। আর আইপিএল দেখুন ভাই যত ভাই জোরে টাকা করে থাকে। দেখুন আমাদের আমাদের দেখুন ভাই এখন ভাই ঢাকার বর্তমানে মালিক শাকিব খানের দলে দেখুন ভাই তারা শুধু ভাই থিম সং বানাতে এক কোটি টাকা খরচ করবে। এর আগে দেখুন অনেক জায়গায় কনসার্ট হয়েছে, কনসার্টে দেখুন বড় বড় গায়ক এসেছে, প্রত্যেকটা গায়ককে তিন থেকে চার কোটি টাকা দেওয়া হয়েছে। আমাদের ভাই বিপিএল শুরু হবে তিরিশ ডিসেম্বর, প্রথম ম্যাচ শুরু হবে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী ম্যাচ দিয়ে। ওই দিন ভাই ম্যাচ শুরু হওয়ার আগে ভাই কনসার্ট হবে ভাই, কনসার্টে ভাই দশ দশ থেকে পনেরো কোটি টাকা খরচ হবে ভাই নিম্নে।